বেকাপ্পা কথা বইলা আলমগীর ভাইয়ের গলায় অসুখ, তাই আমি আলমগীর ভাই বিরাট নেতা, কিং অফ নেতা শ্রীবর্দী যুবলীগ, দালাল অল শ্রীবর্দী, ওরফে ন্যাংরা আলমগীর। আলমগীর ভাই আওয়ামী লীগের নেতা হইলেও বিএনপির লগে দারুণ খাতির। সাবেক এমপি রুবেল ভাইয়ের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। জানি শ্রীবর্দীবাসীর এই কথা বিশ্বাস হইব না, আর তাই আপনাদের বিশ্বাসের জন্যই বিরাট নেতা আলমগীর ভাইয়ের এই অডিও প্রমাণপত্র।
হ্যালো।
সালাম আলাইকুম।
হ্যালো,
সালাম আলাইকুম। আমি আলমগীর। ওই ইয়ের ফোন দিয়ে ফোন দিলাম, শফিকেরটা দিয়ে। ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আছেন, ঢাকায় আছেন?
হ্যাঁ ডাক্তার।
আমগরে মেয়র সাহেব, আমগরে এমপি সাহেবের সাথে দেখা করি আল, সৌজন্য সাক্ষাৎ করি আল।
তাই?
জি, ক্যাশও দিছে, 2 লাখ টাকা দিছে। পরে খুঁচায় বাই করছে, আমি 2 লাখ টাকা দিয়েছে। আমার কথা কোয়েন না আর কি, পরে খুঁজতে নিচ্ছে আমি আমাদের এলা জানাই 2 লাখ টাকা দিয়েছে, এটা জোর করে দিয়েছে।
না না না, না ভালো ভালো হয়েছে।
আমি আপনার এলা জানাই দিই ঘটনাটা, তবে পেলাম না, এমপি সাহেব লাগাও দিই কই এলা। তাই এমনি আছেন ভালোই না?
জি আলমগীর ভাই আছে বলে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে মোটামুটি।
তো আমার জন্য দোয়া টোয়া করেন।
হ্যাঁ, দুয়া শরীর করবে পাইতাছি না, চেষ্টা করে ফেলে হইতাছি, জান না পাইতাছি না। ডিএসপি আইছে, এটা কিচ্ছুই মানে না দুনিয়া।
আসলে না, নিয়ন্ত্রণের বাইরে।
সিরাজ স্যার বাবার এই যে ইটে নিলাম, কপালাম পাইতাছি না। আমি আর 2 দিন এলা গেছিলাম, এলে নিয়েও কথা কইছে যে সার্টিফিকেট টার্টিফিকেট দিয়েছিলাম কটারে স্বতন্ত্র হুজুরে করে, এলে নিয়েও আলোচনা হয়েছে আর কি।
সেটাই খুব। হুম হুম
আওয়ামী লীগের সার্টিফিকেট এইরকম মানে এরকম একটা খাচ্ছের লোক, কারোর মানেও না, খুব ই ব্যবহার
জি
না। তারপরেও লোকালে মানে চেষ্টা রাখি আর কি, চেষ্টা করি। আমাদের তো কোনো ঝামেলা নাই কেন
না, লোকালি একটু দেখেন বেশি।
না, আছে অসুবিধা নেই, চেষ্টা করতেছে।
ঠিক আছে আলমগীর ভাই, আইসেন, বাসায় আইসেন আলমগীর।
আচ্ছা, জামাই সঙ্গে দেখা। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ভালো।